jofra archer ইংল্যান্ডের এই ফাস্ট বোলার শুরু থেকেই নিজের কেরিয়ারে চোটের সাথে লড়াই করেই খেলছেন। চোট কাটিয়ে দলে ফিরলেও তাকে পড়তে হয়েছে আবার নতুন কোনো চোটে। আসন্ন ভারত বনাম ইংল্যান্ড টেস্ট সিরিজের প্রথম ম্যাচেও চোটের কারণে থাকতে পারছেন না আর্চার। তবে ইংল্যান্ড দল আশা করছে দ্বিতীয় টেস্টের আগে তাকে দলে পাবে। তবে কেউই নিশ্চিতভাবে বলতে পারছেন না কবে দলে ফিরবেন আর্চার। তবে সতেরোই জুন সবাইকে অবাক করেই চোট নিয়েই বিগ ব্যাশে নাম লিখিয়েছেন এই পেসার। big bash লিগের আগামী মৌসুমের জন্য ক্রিকেটারদের ড্রাফট তালিকা দিয়েছে সতেরোই জুন এবং সেখানেই আর্চারের নাম রয়েছে। তিনিও জানিয়েছে পুরো মৌসুম তাকে পাওয়া যাবে। কিন্তু তখনই প্রশ্ন উঠেছে, চোট নিয়েই কিভাবে খেলবেন আর্চার? নাকি পুরাণের মতো তিনিও জাতীয় দলকে বুড়ো আঙুল দেখিয়ে খেলবেন শুধুই ফ্র্যাঞ্চাইজি লিগ ক্রিকেট?
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
কিন্তু না, আর্চার পুরাণ নন, আর্চারের গল্পটা ভিন্ন। আর্চার এখনও মরিয়া জাতীয় দলের হয়ে ফিরতে। দু হাজার পঁচিশ সালের পনেরোই ডিসেম্বর শুরু হয়ে দু হাজার ছাব্বিশ সালের সাতাশ জানুয়ারি পর্যন্ত চলবে big bash লিগ। ফলে ধারণা করা যায় পনেরোই ডিসেম্বরের আগেই চোট কাটিয়ে আর্চার সুস্থ হয়ে মাঠে ফিরবেন। তবে এখানেও একটি প্রশ্ন থেকেই যায়, ভারতের বিপক্ষে সিরিজের পর ইংল্যান্ডের পরবর্তী টেস্ট সিরিজ অস্ট্রেলিয়ার সঙ্গে। পাঁচ ম্যাচের এই সিরিজ শুরু হবে একুশ নভেম্বর এবং চলবে চার জুন পর্যন্ত। ফলে এই সময় আর্চার জাতীয় দলের হয়ে টেস্ট খেলবেন নাকি বিগ ব্যাশে খেলবেন তা নিয়ে তৈরি হয়েছে এক ধোঁয়াশা। তার ভাষ্যমতে তিনি সম্পূর্ণ big bash মৌসুমের জন্যই অ্যাভেলেবেল থাকবেন। আর ঠিক এখানেই তৈরি হয়েছে নতুন এক প্রশ্নের, তবে কি জাতীয় দলের হয়ে টেস্ট খেলতে আগ্রহ হারাচ্ছেন আর্চার? টেস্ট ক্রিকেট দীর্ঘ সময়ের খেলা, যেখানে একজন বোলারকে অনেক সময় ধরে বল করতে হয়, তাই ইনজুরির ঝুঁকিও বেশি থাকে টেস্টে। দু হাজার একুশ সালের মার্চে ভারতের বিরুদ্ধে ইংল্যান্ড ট্যুরে তার ডান কনুইতে সমস্যা তৈরি হয়। ইনজেকশন এবং ফিজিওথেরাপির পরও কনুইয়ের ফ্লেয়ার আপ দেখা দেয়, যার ফলে তিনি দুটি টেস্ট ও ওডিআই সিরিজ থেকে ছিটকে পড়েন। একই সময়ে মাছের ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে ম্যানুয়াল ফিঙ্গার ইনজুরিতে পড়েন তিনি। একটি কাচের টুকরা তার ডান হাতে ঢুকে যায়, যা পরবর্তীতে অস্ত্রোপচারের মাধ্যমে অপসারণ করতে হয়। ইনজুরি যেন তাকে কোনোভাবেই পিছু ছাড়ছিল না। দু হাজার বিশ থেকে দু হাজার বাইশ জুড়ে কনুই ও পিঠে স্ট্রেস ফ্র্যাকচার এবং হ্যান্ড ইনজুরির কারণে চার বছর লাল বলের ক্রিকেট থেকে দূরে ছিলেন আর্চার। খেলতে পারেননি কোনো প্রতিযোগিতামূলক ম্যাচও। এরপর আইপিএলে রাজস্থান রয়্যালসের হয়ে ফেরেন, কিন্তু সেখানেও আঙুলের চোট পান, যা এখনও পুরোপুরি সেরে ওঠেনি। তাই প্রশ্ন উঠেছে, ভবিষ্যতে দীর্ঘ টেস্ট সিরিজ খেললে কি আরও ইনজুরির ঝুঁকি বাড়বে না আর্চারের?
তাই অনেক বিশেষজ্ঞের মতে সেই কারণেই তিনি বেছে নিয়েছেন বিগ ব্যাশকে, যাতে নিজেকে প্রমাণ করতে পারেন ইংল্যান্ড দলের নির্বাচকদের কাছে। কেননা আগামী বছর ভারত ও শ্রীলঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, আর সেখানে সুযোগ পাওয়ার জন্য big bash হতে পারে তার শেষ সুযোগ, এমনটাই মনে করছেন অনেকে। big bash শুরু হতে এখনও বাকি ছয় মাস, ততদিনে আর্চার সুস্থ হয়ে উঠবেন বলেই ধারণা করা হচ্ছে। আর যদি তিনি বিগ ব্যাশে ভালো খেলেন তাহলে ইংল্যান্ড দলের দরজাও তার জন্য উন্মুক্ত হয়ে যেতে পারে। Samrat Sarkar, Cricfrenzy.